এই জমিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈমানের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, কোরআনুল কারীম দাওয়াত দিয়েছেন, নতুন একটি ধর্ম ইসলাম ধর্ম, ইনদাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম ধর্ম। ওই ইসলাম ধর্মের উপরে যখন আল্লাহ কুরাইশদেরকে, আল্লাহ নবী কুরাইশদেরকে দাওয়াত দিয়েছেন, ওই কুরাইশবাসীরা নবীকে পাগল বলতেন। কেন পাগল বলছেন? এই জন্য বলতেন, তাফসীর লেখে তারা যে এই মুহাম্মদ তার বাপ দাদার ধর্ম কর্ম সব কিছু ছেড়ে দিয়ে নতুন একটা ধর্ম আবিষ্কার করেছে, ওই ধর্ম আমরা মানতে রাজি না। যে বাপ দাদার ধর্ম ছেড়ে নতুন ধর্ম নতুন ধর্ম তৈরি করে, যে নতুন ধর্ম পলায়ন করে, সে পাগল ছাড়া কিছু নয়। কি নন? পাগল নন। এরা পাগল ছাড়া কিছু নয়। আল্লাহ নবীকে বলছে, নবী ওয়াইন্নাকা আলা আজরান গায়রা মামনুন মামনুন, আপনাকে কবরে হাসরে পুলসিরাতে জান্নাতের মধ্যে অপরন্ত নেয়ামত দেওয়া হবে। আল্লাহু আকবার। যে নেয়ামতের শুরু হয়েছে কি নাই, শেষ নাই। এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কত সুন্দর ছিল, অথচ আমরা নবী আদর্শ গ্রহণ করি না। নবী আদর্শ গ্রহণ না করার কারণে একে অপরের গীবত, শেখায়ত, পরনিন্দা করি করি না, গীবত করে, শেখায়ত করে, পরনিন্দা করে, মানুষ হত্যা করে, মানুষকে গালিগালাজ করে, মানুষকে কষ্ট দেয়, দেয় কিনা? অথচ নবীর আদর্শ কত সুন্দর ছিল। দেখেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়াইতেন, জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতেন। এই মসজিদ ছিল নবীর জন্য সংসদ ভবন, সংসদ ভবন ছিল নবীর জন্য। এই সংসদ ভবনে একজন কাফের পায়খানা করল, পেশাব করছে। কি করছেন? একজন কাফের পেশাব করে দিলেন, পায়খানা করে দিলেন। কিন্তু সাহাবায়ে কেরাম তাকে মারার জন্য, তারা আক্রমণ করার জন্য প্রস্তুত। কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মারতে দেন নাই, আক্রমণ করতে দেন নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ওই পেশাব পায়খানা পরিষ্কার করলেন। আল্লাহু আকবার বলেন না। একজন বাদশা, সমগ্র পৃথিবীর নেতা, যিনি একজন নেতা হয়েও একজন কাফের পায়খানা পেশাব পরিষ্কার করেছেন, এটা কি আমাদের জন্য আদর্শ? আদর্শ না? আদর্শ। নবীর আদর্শ দেখে কাফেররা মুসলমান হয়ে গেছেন। অনেক কাফের কি হয়ে গেছেন? মুসলমান হয়ে গেছেন। আচ্ছা বলেন তো দেখি, আমাদের বাংলাদেশের একটা সংবিধান আছে না? আছে কিনা? একটা সংসদ ভবন আছে না? আচ্ছা, সংসদ ভবনে এমপি, মন্ত্রী ছাড়া, প্রধানমন্ত্রী ছাড়া কেউ যেতে পারেনি।
পারেনি। কেউ যাওয়ার কোনো সুযোগ নাই। আর যদি কেউ তাদের কোনো মেহমান থাকে যাওয়ার জন্য, তাকে কত প্রকারের পরীক্ষা নিরীক্ষা করে তারপর নেওয়া হয় নাকি? তাহলে সংসদ ভবনে, দুনিয়ার একজন একটা সংসদ ভবন, ওই সংসদ ভবনের সাধারণ মানুষগুলা তাদের এজাজত ছাড়া, অনুমতি ছাড়া ঢুকার কোনো কুদরত নাই, শক্তি নাই। তাহলে সেই সংসদ ভবনে যদি কোনো কেউ যদি কোনো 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 শত্রু বাহিনী যদি সে যদি দুর্বৃত্ত যদি পায়খানা করে বা পেশাব করে দেয়, সে তাকে দুনিয়াতে রাখবো রাখবো কিনা? রাখবে না, তাকে মারি ফেলবে, ফেলবে না। তো যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীতে আইন প্রণয়ন করতেন, সারা পৃথিবীতে মানে এভাবে আইন জারি করতেন, ভালো সব কিছু করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সংসদ ভবনে একজন কাফের পেশাব করলেন, পায়খানা করলেন, অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু না না বলে কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার পেশাব পায়খানা কি করলেন? পরিষ্কার করলেন। এরপর কি হলো? ওই কাফের যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখলেন, আহা, মুহাম্মদের বিরোধিতা করে মুহাম্মদকে গালি দিই, অথচ আমি পেশাব করছি, পায়খানা করছি, আমাকে মারি ফেলা দরকার, আমাকে জেলখানে ঢুকানো দরকার ছিল, অথচ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে না মেরে, আমাকে কিছু না বলে আমার পেশাব পায়খানা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পরিষ্কার করলেন। আল্লাহু ওই কাফের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে ওই ওই কাফের সঙ্গে সঙ্গে কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ। তো আমাদের চরিত্র কি এমন হওয়া দরকার না? কি বলেন? আমাদের চরিত্র কুলসিত চরিত্র। আমরা মুসলমান, ইমানদার, মুসলমান হওয়ার পরও আমরা সন্ত্রাসী করি।